বিরতির পর আবারও ফিরে এলাম রণক্ষেত্রের সম্মুখ সমরে। আমি ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়ের অতি সাম্প্রতিক মন্তব্যটিকে আনবো। আমি প্রথমে রমেনদাকে বলি, রমেনদা আপনি ঠিক যে কথাটা বলছিলেন, আমি জানি না আপনি সেই টুইটটা পেয়েছেন কিনা রাজ্যের মুখ্যমন্ত্রীর, ঠিক সেরকমই প্রতিধ্বনি একই রকম, কেন্দ্রীয় সরকার সেলসম্যানের মতো কাজ করছে এবং তারা প্লাস্টিক মানিকে প্রমোট করছে, ঠিক যেমনটা রমেনবাবু আপনি বলছিলেন। আমি রাজকমল বাবু, আপনি কি বলতে চাইছেন কিছু রমেনবাবু?
না, টুইটটা আমি পাইনি, কিন্তু বাস্তবটা একদম আমি সহমত মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে। তার কারণ একদম এরা যা প্রমোট করছে এটাতে সারা ভারতবর্ষের যে ইকোনমি মুখ থুবড়ে পড়ে যাবে। আর কিছুতেই আমেরিকার মতন জায়গায় যতই প্লাস্টিক মানি চলুক, কিন্তু কারেন্সি ছাড়া পৃথিবীর কোনো দেশ চলতে পারে না। আর ভারতবর্ষের মতন ইকোনমি যেখানে আছে, এইখানকার মিক্সড ইকোনমির মধ্যে আপনি প্লাস্টিক মানি আর ডিজিটালাইজেশন করে 65% মানুষ নিশ্চয়ই তারা পারবেই না এই জায়গা থেকে।
মানে দুটো ভারত তৈরি হয়ে যেতে পারে,
আর ব্যাংকের কথা তিনি বলছিলেন,
মানে ঐক্যবদ্ধ ভারতের জায়গায় একটা বিভক্ত ভারত হতে পারে।
একদম বিভক্ত হবেই, আর ইকোনমি মুখ থুবড়ে পড়ে যাবে। সাধারণ খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ তারা নাজেহাল হয়ে যাবে, অনেক লোকেরা কর্মক্ষেত্র পাবে না, হারাবে।
আমি আমি হ্যাঁ আসছি।
প্লাস ব্যাংকের কথা যেটা উনি বলছিলেন, শুধু একটা কথা বলে
রাজকমল বাবু একটা
ওনারা
দিই, 1947 থেকে আরম্ভ করে এই কংগ্রেস দলই ন্যাশনালাইজেশন করেছিল ব্যাংকিংয়ের, এবং 47-এ আগে ওনাকে জানতে বলুন সারা ভারতবর্ষের মধ্যে কটা ব্যাংক ছিল গ্রামে আর কংগ্রেস কটা ব্যাংকে পৌঁছে দিয়েছে।
হুম হ্যাঁ,
আর যদি ওনারা গদিতে এসছেন তো বাকি কাজটা তো পূরণ করার ওনার দায়িত্ব, তো ওনারা পূরণ করবেন না আরো ভারতবর্ষের আর ভারতবর্ষের সাধারণ মানুষের ক্ষতি করবেন? ইকোনমিটার গ্রোথ হবে, জিডিপি গ্রোথ হবে, না মুখ থুবড়ে পড়ে যাবে? মানুষ নিজের ইচ্ছার মতন খেতে পারবে না, পড়তে পারবে না।
আমি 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 ঠিক এই জায়গা থেকে রাজকমল বাবু আপনার কাছে এই প্রশ্নটাই, একটা জিনিস হচ্ছে মুখ্যমন্ত্রী বলেছেন যে বাজারে পর্যাপ্ত নোট নেই, আপনি রাজ্য বিজেপির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, আপনি বলুন বাজারে পর্যাপ্ত নোট আর আসবে না আর আসবে না?
হ্যাঁ, ওনারা বলছেন, আমি ওনার ওনার না, ওটা পরে আসছি, আগে ওনার উত্তরটা দিয়ে দিই। মোদিজি দেশটা না না, আমাকে বলতে দিন, আপনি যখন বলছেন আমি তো বলিনি।
ফিনান্স মিনিস্টার বলে দিয়েছেন আসবে না, 8 মাসের বেশি লাগবে এই নোট ছাপতে।
আপনি বলেছেন মোদিজি দেশটাকে চেনে না, হ্যাঁ, আগে খেটে খাওয়া গরিব মানুষগুলো ব্যাংকের দরজা পেরিয়ে ঢুকতে পারতো না।
কি বলছে
হ্যাঁ, কারণ সেখানে যেতে গেলে আপনাকে ওই কেওয়াইসি জমা করতে হতো, প্যান কার্ড জমা করতে হতো, আর প্রায় 1000 টাকা লাগতো অ্যাকাউন্ট খুলতে।
তোমার কথাগুলো বলে।
তাই তখন তারা কোথায় টাকা রাখবে, থাকে তো মাটির ঘরে দরমার চালে। তাই তারা করেছে কি, ওই সারদা আপনার রোজ ভ্যালিতে টাকা রেখে সব ডুবে গেছে। মোদিজি আসার পর জনধন যোজনার অ্যাকাউন্ট খোলার ব্যবস্থা করে দিয়েছেন।
সেটা তো ভালো, ঠিক আছে,
হ্যাঁ, না
আরে ন্যাশনাল
বুঝলাম।
না শুনুন, তাতে প্রায় 2 কোটির ওপর
ভিশনের কথা বলতে বলুন।
আমার
ব্যাংক অ্যাকাউন্ট
এ
প্রশ্নটা কিন্তু খুব সামান্য।
পশ্চিমবাংলায় খুলেছে, আর প্রায় 28
রাজকমল
কুমোর ব্যাঙের
কোটি
বাবু, এক সেকেন্ড,
মতন তিনি জবাবটা
বিদেশে ঘুরেছে।
এক সেকেন্ড রমেনদা, আমি এক এক করে আসছি।
দিচ্ছেন।
আমি রাজকমলবাবু, আপনি ভারতীয় জনতা পার্টির একজন বরিষ্ঠ নেতা, বহু মানুষ যারা দেখছেন তারা এটা জানতে চাইবেন। আজকে কিন্তু এক সাংবাদিক প্রথম প্রশ্নটি এটি করেছিল মাননীয় অর্থমন্ত্রী অরুণ জেটলিকে, যে বাজারে যে 16 কোটি 28 লক্ষ টাকা ঘুরত, যা 14 লক্ষ সামথিং ছিল হচ্ছে 500 এবং 1000 টাকা, তার সেই 16 কোটি 28 লক্ষ টাকার কত পার্সেন্টেজ, ঠিক কতটা জায়গায় নামিয়ে নিয়ে আসা হবে, বাজারে ঘুরবে, অর্থাৎ আগামী দিনে যে এটিএম এর সাথে, তাহলে তো লোকে এত আর দৌড়াদৌড়ি করবে না, বরঞ্চ ওইটুকু টাইমে প্লাস্টিক মানি ব্যবহারটা শিখবে, এটা অনেক বেশি জরুরি। মানুষের ভয় বা শঙ্কাটা রয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
দেখুন, ঠিক আছে, দেখুন একটা ডেভেলপড কান্ট্রি যদি আপনি দেখেন, তাদের রেশিও হলো 80-20, মানে 80 ডিজিটাল আর 20 হচ্ছে মানে এমনি টাকাতে লেনদেন হয়, মানে প্লাস্টিক হচ্ছে 80।
আপনি এই জায়গাটা থেকে বলুন।
সেখানে ভারতবর্ষ আছে মানে 20 প্লাস্টিক, 80 হচ্ছে আপনার ক্যাশ মানি। তো সেটা আমাদের আস্তে আস্তে ধীরে ধীরে ফেজ আউট করে ওই মানে এখন যেটা আছে একবারে তো হবে না, ধীরে ধীরে যেতে হবে। তো ধীরে ধীরে যেতে গেলে ডেভেলপড কান্ট্রি হতে গেলে আপনাকে প্লাস্টিকের ব্যবহার বাড়াতে হবে, ক্যাশের ব্যবহার কমাতে হবে। কিন্তু আপনারা যেরকমভাবে প্রজেক্ট করছেন, এত লোক মারা গেছে, অত লোক মারা গেছে, কোথায় মারা গেছে আমাদের কাছে সেই খবর নেই।
না, মারা গেছে,
হ্যাঁ, কিন্তু
70-80 বছরের লোক মারা
মারা গেছে,
আজকে জেনে
গেছে, অন রেকর্ড
মারা গেছে।
রাখুন,
100 জন মারা গেছে।
রাজকমল বাবু,
এই বছরে ধান কাটা সব হয়ে গেছে, ধান তুলেছে, কিন্তু ধান কেনবার জন্য সরকার টাকা দিচ্ছে না, সেই জন্য ধান কিনছে না, সেই জন্য চাষিরা দুঃখে আছে।
ভালো চোখের ডাক্তার
হ্যাঁ, আর এবার
রাজ্য সরকারের কাছে আসবে কোথায়
জানা আছে সুদীপদা।
শুনে রাখুন, আলুর চাষ বলছে হচ্ছে না, এবার আলুর চাষ রেকর্ড হবে, আপনি এটাও দেখে নেবেন।
টাকাটা?
কোনো গরিব মানুষ না খেতে পেয়ে মরেনি, কোনো বাজারে ভিড় নেই, ভিড় কম নেই।
মানে আপনি রাজকমলবাবু এই দায়িত্বটা নিচ্ছেন, যেমন পশ্চিমবঙ্গ তো ভারতবর্ষের অঙ্গ, যদি পশ্চিমবঙ্গে রাজ্য সরকারের ধান কেনার, হ্যাঁ এটা ঠিক কথা, এখনো পর্যন্ত কেনাটা শুরু হয়নি, বা আলু চাষে কেন্দ্র দাঁড়াবে, কোনো প্রতিশ্রুতি তো কেন্দ্র রাজ্যের পাশে রাখছে না,
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, না না, আরে বাবা 2 টাকা কেজি করে চাল দিল, হ্যাঁ সেটা তো জানেন, কেন্দ্রের ভর্তুকি 27 টাকা, এখন বলছে তার বকেয়া পাওনা আছে 2000 কোটি, সেটা দাও, নইলে চাল কিনতে পারছি না। এদিকে তো বলে পশ্চিমবাংলায় সব করে দিয়েছি, এদিকে 2000 কোটি না পেলে তারা চাল কিনতে পারছে না, এই সরি ধান কিনতে পারছে না। এই তো অবস্থায় দাঁড়িয়ে আছে। যা কিছু এখানে উন্নয়ন হচ্ছে সব কেন্দ্রের টাকায়, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রসূতি ভাতা সব।
সেটা আপনার যুক্তি যদি মানতে হয়, হ্যাঁ, আপনার যুক্তি যদি মানতে হয় তাহলে মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট সবারই তো তাই, তারাও তো কেউ টাকা ছাপায় না।
আজকে ন্যাশনাল পার্সপেক্টিভে কথা হচ্ছে, এ কুমোর ব্যাঙের মতন কথা বলবেন না। সারা ভারতবর্ষে যে ডিমনিটাইজেশনের চিত্রণটা এই নিয়ে বলুন।
এটা তো এটা তো এটা এটা
আচ্ছা সুজিতদা, আমি বোধহয় আজকে সবচেয়ে কম বলার সুযোগ পেয়েছি,
হ্যাঁ
হ্যাঁ বল।
একটু বলতে পারি কি অনুমতি নিয়ে বলছি?
হ্যাঁ বলো।
দুবার উনি কালো টাকা নিয়ে তৃণমূল কংগ্রেসের দিকে একটা আঙুল তোলবার চেষ্টা করলেন। আমি খুব সহজ প্রশ্ন একটা করছি, রাজকমল বাবু একটু বলবেন, সারদা নারদায় মানুষ টাকা রেখেছে, সারদার টাকা কালো টাকা অনেক কথা বললেন। আচ্ছা বলুন তো, 5300 কৃষি সমবায় পশ্চিমবঙ্গে আছে, যার থেকে মাত্র 4% ইন্টারেস্টে কৃষকরা ঋণ পেত। আজকে সেগুলোকে বন্ধ করে দিয়ে কেন্দ্রীয় সমবায়গুলোকে চালু রেখে ভারতবর্ষের বুকে এই দুরকম গ্রামীণ অর্থনীতি কার স্বার্থে আপনার সরকার করছে? জবাব দিতে পারবেন? কৃষি সমবায়গুলো তো সারদা নয়।
না না, আরে বাবা,
দ্বিতীয় প্রশ্ন, ভারতবর্ষের মানুষকে নির্বাচনের আগে, ক্ষমতায় আসবার আগে সনাতনী হিন্দু সংস্কৃতি এবং অর্থনীতির অনেক গল্প আপনারা নির্বাচনী ইস্তাহারে বলেছিলেন।
হ্যাঁ বলুন।
আজকে বলুন, যে সাংবাদিক সম্মেলন অরুণ জেটলি করেছে প্লাস্টিক মানি নিয়ে, কৌটিল্যের কোন সনাতনী অর্থশাস্ত্রে এই প্লাস্টিক ইকোনমির কথা বলা আছে? আপনি আপনার নির্বাচনী প্রতিশ্রুতিও ভঙ্গ করছেন।
না না, নির্বাচনে প্রতিশ্রুতিতে কৌটিল্য আপনি যেটা বল,
তিন আমি শেষ করে নিই, অ্যালাউ মি টু কনক্লুড। অনেকক্ষণ আপনি বলেছেন, অ্যালাউ মি টু কনক্লুড।
ওকে ওকে,
তিন নম্বর হচ্ছে, আজকে খুব স্পষ্টভাবে আমি একটা অভিযোগ করছি সুজিতদা, গত কয়েকদিনে টিভি মিডিয়ায় যেটা আমি কিন্তু বলিনি, সংযম দেখিয়েছি, আজ বলতে বাধ্য হচ্ছি। ডিমনিটাইজেশনের মুখ যদি নরেন্দ্র মোদী হয়, হৃৎপিণ্ডটার নাম মোহন ভগবত। কারণ কোরআন যেহেতু সুদবিহীন অর্থনীতির কথা বলে, ভারতবর্ষে কিছু সংখ্যক সংখ্যালঘু মানুষ যারা ক্যাশ লেনদেনের ওপরেই নির্ভর করে, আজ শুধুমাত্র তাদেরকে শায়েস্তা করবার জন্যে এবং ভারতবর্ষের মূল অর্থনীতি থেকে তাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার জন্যে আরএসএস এর হিডেন এজেন্ডাকে ভারতবর্ষের 130 কোটি মানুষের কাঁধে জোর করে চাপিয়ে দেওয়ার চক্রান্তের নাম নরেন্দ্র মোদীর ডিমনিটাইজেশন। খণ্ডন করুন উনি, যদি উনি প্রমাণ করতে পারেন না।
আমি তার আগে একটু রমেন্দার কাছ থেকে জানতে যাবো, দীর্ঘদিনের ট্রেড ইউনিয়নিস্ট অনুপ্লব যে কথাটা বলছে এটা কি বাস্তবতা রয়েছে?
বাস্তবতা উনি যা বলছেন ওটা ওনার কথা, কিন্তু যা বলছেন তাতে কিছু অংশ তো আছেই। কারণ মাইনরিটি যারা আছে আর যারা খেটে খাওয়া বাদে হকার থেকে আরম্ভ করে দিন আনি দিন খাই পরিশ্রম করে রোজগার করে, তাদের তো ব্যাংক অ্যাকাউন্ট থাকে না। আর মাইনরিটির লোকেরা সুদ নেয়ও না, দেয়ও না। এবার যদি প্লাস্টিক মানি ইন্ট্রোডিউসড হয়, আপনি প্লাস্টিক মানি ক্রেডিট কার্ডের মাধ্যমে যে টাকাগুলো পেমেন্ট যদি করেন, তার বিনিময়ে তাকে তো সুদ দিতে হবে। সুদ নেওয়াও পাপ, দেওয়াও পাপ। আজকে কুরআনের মধ্যে যা আছে, তাহলে মাইনরিটিদের সঙ্গে দুচারিতা এ ভারতবর্ষের মধ্যে হচ্ছে না?
হিডেন এজেন্ডা বলতে কি এটাকেই কি আপনারা মিন করতে চাইছেন?
হিডেন এজেন্ডা না, সামনে যে পার্লামেন্ট ইলেকশন আসছে তার জন্য, হ্যাঁ, তার জন্যই তো তারা এটা প্ল্যান করছে যে যাতে তারা হিন্দু ভোট কনসলিডেট করতে পারে।
বলে দিলাম তো, মুখ যদি নরেন্দ্র মোদী হয়, হৃৎপিণ্ডের নাম মোহন ভগবত।
একদম স্পষ্ট এই কথা আছে, এর বাইরে কোনো গল্প নেই। এবং তার সঙ্গে সঙ্গে প্লাস্টিক মানির যে কোম্পানিগুলো আছে তাদের প্রমোট করবে।
রাজকমল বাবু,
আর এই যে ব্যাংকে যে, হ্যাঁ, আর এই যে ব্যাংকে যে টাকাগুলো ঢুকলো,
এক ঢিলে দুই পাখি, তাই তো? রাজকমল বাবু এক ঢিলে
আর
এক মিনিট,
দুই পাখি মারছেন।
একটা ছোট্ট তথ্য দিয়ে দিই সুজিত দাস, ছোট্ট তথ্য আলোচনায় কাজে লাগবে।
এন
সেটা হচ্ছে পৃথিবীতে সাম্প্রতিক কালে সবচেয়ে বড় ডিমনিটাইজেশন যদি দেখেন তাহলে সেটা হচ্ছে ইউরোর আগমন,
দেখুন দেখুন, আজকে আজকে
বেশ বেশ বেশ, আমি আসবো না, ঠিক আছে আসছি, এত ভারাক্রান্ত করতে হবে না তথ্য দিয়ে।
এবং 19টা দেশে ইউরো আগমন হওয়ায়
হ্যাঁ
আজকে সাচার কমিশন অনুযায়ী পশ্চিমবাংলার মুসলমানরা হলো গরিব। আপনি যদি গুজরাটের মুসলমানদের দেখেন, তারা না তারা মার্সিডিজ গাড়ি চড়ে ঘুরে বেড়ায়, আর এখানকার মুসলমান ভাইরা খেতে পায় না।
আপনি স্পেসিফিক বলুন না, আপনাদের হিডেন এজেন্ডার কথাটা যেটা এলো, আপনারা যদি হিন্দুত্বকে কনসলিডেট করতে চান কি চান না?
হ্যাঁ,
হিন্দুত্বকে আপনারা কনসলিডেট মানে একেবারে একত্রভূত করতে চান কি চান না?
আমরা রাজনীতির মঞ্চে উঠে ভারত মাতার জয় বলি, এই ভারতবর্ষকে মা বলে জ্ঞান করি। তার যারা সন্তান, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, শিখ হতে পারে, ইসাই হতে পারে, বুদ্ধ হতে পারে, জৈন হতে পারে, তারা কি করে ভালো থাকবে তার প্রচেষ্টা করি।
বেশ বুঝেছি। তাহলে
আমরা কিন্তু আমরা কিন্তু রাজনীতির মঞ্চে উঠে বোরখা পরে নামাজ পড়ি না।
এরকম হিন্দু, শিখ, জৈন অনেকে যারা
আমরা রাজনীতির মঞ্চে উঠে খোল করতালও বাজাই।
রয়েছেন, সেটা তো অনেকে রয়েছেন যারা হিন্দু রয়েছেন, গরিব মানুষ রয়েছেন, মুসলমান রয়েছেন, তাদের রয়েছেন, তারা
আমরা তাদের জন্য ওস্তাদ প্রকল্প চালু করেছি, আমরা তাদের জন্য ওস্তাদ প্রকল্প চালু করেছি।
শঙ্করাচার্যকে দিয়ে ভোটের প্রচার করান। আপনারা শঙ্করাচার্যকে দিয়ে ভোটের প্রচার করান, বোরখা পরে নামাজ পড়েন না।
হ্যাঁ, আমরা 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 আব্দুল কালামকে প্রেসিডেন্টও বানাই,
ভাবের ঘরে চুরি কেন করছেন?
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ,
তাতে কি এমন মহাভারত তো অশুদ্ধ হলো?
হ্যাঁ,
ধন্যবাদ, ধন্যবাদ।
তার জন্য কি আপনি দয়া করছেন ভারতবর্ষকে?
সময় শেষ, সময় শেষ। তবে রাজকুমার বাবু, একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে যে আপনি যে তথ্যটা বললেন এটা কিন্তু ভবিষ্যতে কোন জায়গায় গিয়ে দাঁড় করাবে, তার কারণ হচ্ছে বহু মানুষ কিন্তু জানেন না এখনো এর ব্যবহার।
একদম ভারতের ভবিষ্যৎ
আমি তো
সামনের বছর ভয়াবহ অবস্থা থাকবে
শিখে যাবে। যখন টেলিফোন,
কারা শেখাবেন?
সাধারণ ভারতবর্ষের ভারতবাসীদের, এইটা
আপনারা শেখাবেন তো?
ল্যান্ডলাইন থেকে মোবাইলের ব্যবহার শুরু হয়েছিল,
আমরা চোখে দেখতে পাবো।
নোট বদল নয়, নোট বদল নয়, দরকার প্রধানমন্ত্রী বদল।
না যখন ল্যান্ডলাইন থেকে মোবাইলের ব্যবহার শুরু হয়েছিল তখন কটা লোক মোবাইলের ব্যবহার জানতো। এখন রিক্সাওয়ালা, প্যানওয়ালা মোবাইল নিয়ে ঘোরে, বাড়িতে আর ল্যান্ডলাইন নেই।
কত বছর সময় লেগেছে রাজকমল বাবু?
তো ফেজ আউট
এটা
বেশ,
হতে দিন,
রাজীব গান্ধীর
সময় শেষ।
তখনই
কত বছর
দৌলতে,
দেখবেন ডিজিটাল কার্ড সবাই চালু করে দেবে, সবাই ব্যবহার করতে জানে।
সময় লেগেছে? কত বছর সময় লেগেছে মোবাইলের ব্যবহার আসতে?
রমেনবাবু বলছেন ওটা রাজীব গান্ধীর দৌলতে।
কিন্তু হ্যাঁ, যখন ল্যান্ডলাইন থেকে মোবাইল হয়েছিল অনেকে ভাবতো কেউ
ওটাও রাজীব গান্ধীর দৌলতে, এটা মনে রাখবেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ অনুপ্লব ঘোষ আপনাকে।
ব্যবহার করতে পারবে না, এখন একটা বাচ্চা ছেলেও মোবাইল ঘাঁটে।
সময় শেষ। তৃণমূল কংগ্রেস নেতা আপনাকে ধন্যবাদ। রাজ্য বিজেপি সহ সভাপতি রাজকমল পাঠক আপনাকেও ধন্যবাদ। রমেন পান্ডে রাজ্য সভাপতি আইএনটিইউসি আপনাকেও ধন্যবাদ। আপনাদেরকেও যারা এতক্ষণ ধরে দেখলেন আজকের পর্বের রণক্ষেত্র, দেখতে থাকুন R Plus News, সবার আগে সবার পাশে।